নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে গত দুদিন আগে নেতাজি জন্মজয়ন্তী গেছে এবং এই নেতাজি জন্মজয়ন্তী, নেতাজির জন্মদিবস উপলক্ষে এবং এটা পালন যেভাবে হয়েছে সে নিয়ে আমার কিছু বক্তব্য এখানে রয়েছে। এবং আমি সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার এই দিনটাকে পরাক্রম দিবস হিসাবে পালন করেছে। কিন্তু এবার নেতাজি জন্মজয়ন্তীতে কয়েকটা প্রশ্ন আমি আপনাদের সামনে রাখতে চাইছি এবং যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত আমার যে প্রশ্নটা সেটা হলো যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবার পালন করেছে ভাষিক সংখ্যালঘু বোর্ড। ভাষিক সংখ্যালঘু মানে বাঙালি বা নেপালি, এসব যারা আসামে ভাষিক সংখ্যালঘু, তাদের যে বোর্ডটা আছে তারা নেতাজির জন্মদিবসটা পালন করবে। এখানেই আমার প্রশ্নটা, নেতাজি সুভাষচন্দ্র কি সেই মাপের নেতা ছিলেন যে তাকে শুধু ভাষিক সংখ্যালঘুরাই পালন করবে? তার মানে নেতাজিকে আলাদাভাবে একটা বাঙালি হিসাবে চিহ্নিত করা হচ্ছে। নেতাজি কি বাঙালি ছিলেন? হ্যাঁ, আমরা গর্ব করি বাঙালি হিসেবে, নেতাজিকে নিয়ে আমরা গর্ব করি, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু বাঙালি হিসেবে জন্মেছিলেন, তাই আমরা গর্ব করি। কিন্তু এর চাইতে বড় কথা হলো তিনি ছিলেন সারা দেশের একজন বিপ্লবী নেতা এবং তিনি ভারতবর্ষকে স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী সেনানী ছিলেন তিনি এবং দেশ স্বাধীন করতে তার বিরাট অবদান ছিল। নেতাজি সুভাষচন্দ্র বাহিনী, আজাদ হিন্দ ফৌজের একটা বিরাট অবদান ছিল দেশ স্বাধীন করতে। এসব আমরা জানি। এবং নেতাজির যারা সহযোগী ছিলেন তাদের মধ্যে খুব অল্পই বাঙালি ছিলেন, বেশিরভাগই ছিলেন অন্য ভাষাভাষী মানুষ। এবং সারা ভারতবর্ষে হিন্দিকে সারা ভারতবর্ষে পরিচিতি দিতে সবচেয়ে বেশি অবদান ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর এবং তিনি সাবলীলভাবে হিন্দিতে বক্তব্য রাখতে পারতেন। এই সমস্ত গুণ তাকে জাতীয় নেতার আসনে অধিষ্ঠিত করেছিল। এবং নেতাজি এমন একজন ব্যক্তিত্ব, তিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বটে। তিনি হিটলার, তেজোর মতো নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি আন্তর্জাতিক রাজনীতিতেও একটা বড় ভূমিকা রেখেছিলেন। এহেন ব্যক্তিত্বকে যদি আমরা একটা নিছক সংখ্যালঘু বোর্ডের মধ্যে সীমাবদ্ধ রেখে দিই, ভাষিক সংখ্যালঘুর মধ্যে সীমাবদ্ধ রেখে দিই, তাহলে সেটা কী ধরনের কথা হলো? এটা হলো আমার একটা বড় প্রশ্ন। জানি অনেকেই হয়তো মনক্ষুণ্ণ হবেন যে এইসব কথা আমি কেন তুলছি। আমি আজকে এইগুলো কথা তুললাম না যে রাঙ্গিরখাড়িতে নেতাজির মূর্তিকে যেভাবে এবার মাল্যদান কম হলো, আমি সেই প্রসঙ্গটাও এখানে আনছি না। এবারে রাঙ্গিরখাড়িতে এবারে যে নেতাজির জন্মদিনটা পালন হলো নেহাতি সাদামাটাভাবে, কয়েকটি সংগঠন বাদ দিলে যারা প্রতি বছর করে, এদের মতো কয়েকটি সংগঠন যদি এবার না থাকতো তাহলে কিন্তু নেতাজির কোনো জন্মদিবসই পালন করা হতো না। অথচ আমরা বারে বারে বলি যে আমরা বাঙালি, নেতাজির আমরা বংশধর। তো বংশধরদের যদি এই পরিণতি হয় তাহলে নেতাজিকে এইসব নেতাজির সম্বন্ধে এসব কথা বলার কী প্রয়োজন ছিল?
এখন আমি আবার আসি মূল প্রসঙ্গটাতে ফিরে। নেতাজি সুভাষচন্দ্র বসু নিয়ে আমরা গর্ব করতে পারি, আমরা বাঙালি, ঠিক আছে, কিন্তু ঠিক সেইভাবে মহাত্মা গান্ধীকে নিয়ে গর্ব করার অধিকার রয়েছে গুজরাটিদের একটু আলাদাভাবে, কারণ তারা সারা ভারতকে এমন এক নেতা উপহার দিয়েছে। একইভাবে যত বড় বড় নেতা আছেন তাদেরকে, তাদের এবং বালগঙ্গাধর তিলকের জন্য অবশ্যই মারাঠারা গর্বিত হতে পারেন, তাদের গর্বিত হওয়ার অধিকার আছে। ঠিক একইভাবে বাঙালিদের অধিকার আছে সুভাষচন্দ্র বসুকে নিয়ে গর্বিত হওয়ার। কিন্তু এর অর্থ এটা নয় যে সরকারিভাবে একজন নেতাকে শুধুমাত্র একটা সংখ্যালঘু মোর্চা এটা পালন করবে, এটা কোনো কথা হতে পারে না। এটা সরকারিভাবে সরকারের তথ্য সংস্কৃতি মন্ত্রক আছে, তারা এটা পালন করতে পারত, বা সরকারের নিজস্ব মন্ত্রক রয়েছে আসাম সরকারের, তারা এটা পালন করতে পারত। এটা কেন একটা সংগঠনকে দেওয়া হবে যে সংগঠন শুধুমাত্র ভাষিক সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করবে? এবং আমি বলবো এই সংগঠনের তেমন কোনো মূল্যই নেই আসামে। কারা কে সভাপতি বা কে সম্পাদক, এদের যে কোনো একটা আলাদা একটা রাজনৈতিক বা সামাজিক প্রেক্ষাপট এদের যে খুব একটা মূল্য রয়েছে এমনও নয়। এবং এগুলো পদ হলো প্রতীকী পদ এটা। এবং এরকম একটা সরকারি সংস্থাকে দিয়ে পুরো পরাক্রম দিবসের দায়িত্বটা এদের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটা একজন নেতাজি প্রেমী হিসাবে এটা কোনো অবস্থায় মেনে নিতে পারলাম না। পারলাম না এই জন্য যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে উচ্চতা, সেটা তিনি একজন বাঙালির মধ্যে সীমাবদ্ধ ছিলেন না। আপনারা জানেন গত 22শে ফেব্রুয়ারি 24 ফেব্রুয়ারি লাচিত বরফুকনের জন্মদিন পালন হয়েছে শিলচরে। লাচিত কি বাঙালি ছিলেন? কিন্তু না, লাচিতের জন্মদিবস সেখানে পালন করা হয়েছে এই জন্য, ঘটা করে পালন করা হয়েছে এই জন্য যে তিনি ছিলেন গোটা আসামের একজন বীর। এবং আমরা সবাই বলেছি এবং বিভিন্ন বক্তা বলেছেন, লাচিত বরফুকনকে শুধুমাত্র অসমিয়াদের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, তাকে বিস্তৃত করতে হবে। এখন লাচিত বরফুকনের জন্মদিন পালনের দায়িত্ব যদি কোনো আশুকে দিয়ে দেওয়া হয় বা ধরুন কোনো একটা সরকারি অসমিয়া সংস্কৃতি বিষয়ক সংগঠনকে দেওয়া হয়, তাহলে কি হবে? তাকে শুধুমাত্র একজন অসমিয়া বীর হিসাবে প্রতিষ্ঠিত করা হবে। কিন্তু সেটা হয়নি, কারণ সরকার নিজে থেকে বিভিন্ন বিভাগের মাধ্যমে এটার উদ্যোগ নিয়েছে। তো ঠিক একইভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে আসাম সরকার এ ধরনের একটা ব্যবস্থা নিতে পারত, কিন্তু না, এখানে সংখ্যালঘু, ভাষিক সংখ্যালঘু বোর্ডের মাধ্যমে এটা করা হয়েছে। এই বিষয়টা আমার খুব নজরে এসেছে। এবং নেতাজিকে নিয়ে এবার যে উন্মাদনা কম হলো, এর পেছনে কি কারণ থাকতে পারে সেটাও আমাদের ভেবে দেখা উচিত। মানুষের কিন্তু বন্ধুরা অনেকগুলো সত্তা থাকে। মানুষের কাছে একটা মানুষ যখন আপনি 24 ঘন্টা কাজ করবেন, আপনার ভেতরে অনেক সত্তা কাজ করে। সুতরাং নেতাজি সম্বন্ধে এই যে আমাদের একটা আগ্রহ, এটা হলো আমাদের জাতীয়তা বোধ, সেটা থেকে আমরা নেতাজির প্রতি আমরা সম্মান প্রদর্শন করে আসছি প্রতি বছর। স্বাধীনতা দিবসে আমরা যেভাবে আনন্দিত হই, ঠিক সেইভাবে নেতাজির প্রতি যে আমরা আমাদের আনন্দিত হওয়াটা, এটা হলো আমাদের স্বাদেশিকতা, প্রত্যেকটারই প্রয়োজন রয়েছে। সুতরাং একটা প্রয়োজন মেটাতে গিয়ে আরেকটা প্রয়োজনকে আমি গুরুত্ব দেব না, এটা হতে পারে না। এবং এটা এবার হয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি। আমি আমার যে অফিস আছে, আমাদের যে অফিস আছে, সেই অফিসের উল্টো দিকে নেতাজির মূর্তি রয়েছে। এবং আমরা প্রত্যেক বছর দেখতাম 8টা 9টার ভেতরে, সকালবেলা ধরুন 9টার ভেতরে নেতাজির মূর্তি পুরো ভর্তি হয়ে গেছে, ফুলের মালায় ফুলে ভর্তি হয়ে গেছে। বিভিন্ন সংগঠন প্রভাত ফেরি করে এসে মাল্যদান করছে। এটা ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি রাঙ্গিরখাড়ির মূর্তিতে। আজকের মূর্তিটা ছোটো লাগে দেখতে, জায়গাটা অনেকটা নিচু হয়ে গেছে এখন, আগে উঁচু ছিল, সময় বিবর্তনের রাস্তা উঁচু হয়েছে, সেটা অন্য কথা। কিন্তু সেই উন্মাদনা এবার উধাও। কেন উধাও, এই প্রশ্নটা করলে অনেকের হাতে ঘা লাগবে, আমি সেই প্রশ্ন আজকে করছি না। অনেকে হয়তো জিনিসটাকে একটা রাজনীতির বিষয় হিসাবে মনে করবেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু আমার একটাই প্রশ্ন ছিল যে সরকারিভাবে যখন করা হয়েছে পরাক্রম দিবস, তখন সেটা কেন কাছাড়ে সংখ্যালঘু, ভাষিক সংখ্যালঘু বোর্ড আয়োজন করবে? এবং আমার মনে হয় এগুলো বিষয় নিয়ে আমাদের অনেক ভাবা উচিত, কারণ এগুলো প্রতিটা বিষয় কিন্তু আমরা অবজ্ঞা করতে করতে আমরা এমন জায়গায় এসে গেছি যে আমাদের আর কোনো নেতাই অবশিষ্ট থাকবেন না, হয়তো কোনোদিন দেখা যাবে। এবং সরকারিভাবে এমনিতেই তো খুব বড় বড় কথা শুনেছিলাম যে 23শে জানুয়ারি ছুটি দেওয়া হবে, এই হবে সেই হবে, কিন্তু এখন পর্যন্ত 23শে জানুয়ারি অবজারভেশনটাই থেকে গেল। তো এসব প্রশ্ন করলে অনেকে বিরক্ত হন, তাই এসব প্রশ্ন আমি করছি না। কিন্তু এটা কথা, অনেকেই বড় বড় কথা বলেছিলেন যে 23শে জানুয়ারি জাতীয় ছুটির দিন ঘোষণা করা হোক, কিন্তু না, সেটা হলো না। 23শে জানুয়ারি পরাক্রম দিবস নাম দিয়ে, ভালো কথা, অবজারভেশনের প্রয়োজন রয়েছে। তো কেনই নেতাজির দিনটাই অবজারভেশন হবে, বাকি দিনগুলো নয় কেন? এসব প্রশ্ন উত্থাপন করলে অনেকে খুব বিরক্ত হন, আমি দেখেছি। তো বন্ধুরা, একজন নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমি আবারও বলছি, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো একজন জাতীয় নায়ককে শুধুমাত্র ভাষিক সংখ্যালঘু বা বাঙালিদের নায়ক হিসাবে যদি আপনারা মনে করেন, সেটা একটা বিরাট ভুল হবে। এবং কেন ভুল হবে সেটা আমি আমার এই বক্তব্যের প্রথম দিকে বলেছি। তো আজ এইটুকুই, বিষয়গুলো একটু আপনারা মনে রাখবেন, এটাই হলো আমার অনুরোধ। নমস্কার।